আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। দু পা হাঁটেনি, একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা হয়তো আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমার ভিডিও টপিকটা কি। হ্যাঁ বন্ধুরা, সত্যি মানে ভাবতেও কেমন লাগছে যে নিজের মা বাবা আর দিদি নাকি বং রন্দার সাথে এমন করেছে। তোমরা তো সবাই চেনো রন্দাকে। তো রন্দার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা কি সত্যি হওয়া উচিত ছিল? তার নিজের দিদি কিভাবে এটা করতে পারে? তো ভিডিওগুলো দেখে আর কল রেকর্ডগুলো শুনে সত্যি ভীষণ খারাপ লাগছে যে রন্দা নিজে এত টাকা উপার্জন করে নিজের স্বপ্নের ঘর বাড়ি তৈরি করলো, এখন সেই ঘর বাড়িতেই নাকি সে থাকতে পারছে না। হ্যাঁ, আগের ভিডিওগুলোতে দেখেছি যে রন্দা ভাড়া থাকে অন্য জায়গায়, সেখানে রন্দা নিজে রান্না বান্না করে খায়, নিজের সমস্ত কিছু নিজেই করে, জামা কাপড় কাচা, রান্না বান্না, ঘর দোর পরিষ্কার করা, সব কিছু রন্দা নিজে একা হাতেই করে। সেখানে কিন্তু রন্দার মা বাবা গিয়ে তাকে কোনো কাজে হেল্প করা বা কোনো কিছু করা সেসব কিন্তু কিছু করে না। কিন্তু এই ঘটনাটা ভাবতেই অবাক লাগছে যে যেখানে নিজের মা বাবা, বাবার কথা ছাড়ো, নিজের মা তো সে তো তাকে গর্ভে ধারণ করেছে এবং এত বড় করেছে, তারপরেও তার মা কিভাবে তার সাথে এমন দুর্ব্যবহার করে, এমনকি তার দিদিকে এতটাই সাপোর্ট করে। আমি যদিও তাদের পারিবারিক ঘটনাটা সেইভাবে জানি না, তাদের পরিবারে কি হয়েছে না হয়েছে সে সমস্ত কিছু জানি না, কিন্তু রন্দার ভিডিওটা দেখার পর সত্যি ভীষণ খারাপ লাগছে যে রন্দার গায়ে হাত তুলেছে, এমনকি রন্দার দিদি তাকে বটি দিয়ে কোপাতে গেছে। তো এগুলো কি মানা যায় বন্ধুরা? তোমরাই বলো। তো সোশ্যাল মিডিয়াতে এসে রন্দার দিদিভাই কিন্তু অনেক কান্নাকাটি করে অনেক কিছু ভিডিও বানিয়েছে, আবার রন্দাও কিন্তু তার মানে নিজের ভিডিও বানিয়েছে। রন্দা অনেক কিছু বলেছে, এমনকি কল রেকর্ডগুলো শুনিয়েছে। তো কল রেকর্ডগুলো শুনে সত্যি মনে হচ্ছে যে রন্দাই ঠিক বলছে, তার দিদি কিন্তু সব মিথ্যে কথা বলছে। তো রন্দার নামে তার দিদি কিন্তু আবার কেসও করে দিয়েছে। তো এসব করাটা কি ঠিক হয়েছে? তোমাদের পারিবারিক যে ঝামেলা সেটা নিজেরাই কিন্তু মিটিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা কিন্তু করেনি। না করে সেটাকে সোশ্যাল মিডিয়াতে এসে পাবলিশ করেছে, এমনকি পুলিশ কেসও করে দিয়েছে। তো জানি না এখন রন্দার লাইফটা কি হবে। তো আমরা যারা যারা ইউটিউবার আছি বা আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা চাইবো যে রন্দার যেন তার সুবিচার পায়। রন্দার একটা ছোট্ট শর্ট ভিডিওতে দেখেছিলাম রন্দার দিদি রন্দাকে মারছিল, আর রন্দার দিদি রন্দার থেকে মোবাইলটা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। তো তখন ওই ভিডিওটা দেখে আমি ভেবেছিলাম হয়তো সেটা এমনি কোনো ভিডিও বা কোনো প্র্যাঙ্ক হবে, আমি সেটা ঠিক সিরিয়াসলি নেইনি। কিন্তু তারপর যখন ও দিদির ভিডিওগুলো দেখছিলাম আর রন্দার ভিডিওটা যখন আমি দেখলাম, তখন আমার সত্যি মনে হয়েছিল যে তাহলে ওই ভিডিওটা নিশ্চয়ই সত্যি হবে। আর রন্দা নিজের আত্মরক্ষার জন্য কিন্তু তার দিদিকে কামড় দিয়েছিল। সেটা স্বাভাবিক যে কেউ যদি আমাকে মারতে আসে আমার নিজের আত্মরক্ষাটা তো করতে হবে, তো সেই জন্য কামড় দিয়েছিল। কিন্তু রন্দার বাবা মার তো উচিত ছিল যে যেখানে ভাই বোনের মারপিট হচ্ছে সেখানে গিয়ে দুজনকে থামানো, কিন্তু সেটা কিন্তু করেনি। তারা সমস্তই তার মেয়েকে কিন্তু সবভাবেই সাপোর্ট করছে। আর রন্দার দিদির বর একটা সরকারি চাকরি করে, অবশ্য রন্দা বলেছে তিনি নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তো যাই হোক তার কথা এখানে আনছি না। কিন্তু রন্দা বাড়িতে গিয়েছিল, বাড়ি যাওয়ার পরে কিন্তু এই অশান্তিটা হওয়া শুরু হয়েছে। অশান্তিটার ঘটনা হচ্ছে রন্দার যে ভাগনা তার বার্থডে ছিল রন্দার বাড়িতেই, তো তখন রন্দা বাড়িতে গিয়েছিল। তো বাড়ি যাওয়ার পর থেকেই কিন্তু এই অশান্তিটা সৃষ্টি। কেন অশান্তিটা হবে? রন্দা তো নিজের বাড়ি, নিজে টাকা উপার্জন করে বাড়িটা করেছে, তো সেখানে রন্দার যাওয়ার তো অধিকার আছে, তাই না? কিন্তু রন্দার দিদি কেন এসব করছে? এমনকি রন্দার দিদি কিন্তু আগে সোশ্যাল মিডিয়াতে মানে কোনো কাজই করতো না, মানে সোশ্যাল মিডিয়া সম্পর্কে কোনো কিছু আইডিয়াই ছিল না। সেখানে কিন্তু রন্দা ওর দিদিভাইকে সেই প্ল্যাটফর্মটা করে দিয়েছে। রন্দার জন্যই কিন্তু ওর দিদিকে সবাই চিনেছে। আর রন্দা ওর দিদিকে কিন্তু ওই মোবাইলটাও কিন্তু কিনে দিয়েছিল, গিফট করেছিল। কিন্তু তার দিদি কি প্রতিদান দিল সেটা কিন্তু তোমরা সবাই দেখতে পেয়েছো। আর বন্ধুরা, কল রেকর্ডগুলো তো শুনতেই পাচ্ছ যে কি কি বলেছে না বলেছে। তোমরা যারা যারা রন্দার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছো যে কি ঘটনা ঘটেছে না ঘটেছে। আমিও তবুও আমার এই ভিডিওর মাধ্যমে আমি ছোট্ট করে একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনো
তোমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি হ্যাঁ তুই কোপাইছো, হ্যাঁ আমি তোকে জেল খাটাবো, তোকে আমি জেল খাটাবো।
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি, আমি কোপাইছি বেরোয়েছি, মানে মানে হ্যাঁ।
তুই যদি নিজের নিজের ভাই বোন যদি
জেল খাটার কাজ করলে জেল খাটবি, ভয়
বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই আজ একটা অন্য বউরে ওই কনিকা কি কবে আনে?
হুম হুম হুম।
আর তুই বাড়ি আসিস কয় মাস পর? হ্যাঁ, আর তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিরা কনি কপালে লাগবে?
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম। কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা কনি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর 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 হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ওর হ্যাঁ, ওর হাত
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
হ্যাঁ, তুই তো এখন তুই তোর দিদি তোর দিদি তুই
তুই কোপাইছো, ঠিক
হ্যাঁ,
তুললে বলছে, আমি
আছে? এটা যে কোপ খাইছে সেও কবে।
আমার কোমর ফ্র্যাকচার হয়ে গেছে।
যে কোপ খাইছে সেও কবে।
ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে, যার মা এরম 2 মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
তোর দিদি ওর নাটক করতে করতে হ্যাঁ তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ, আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সেটা তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করবো, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না। গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোটো করবে, কত নিচে নামাবে, তা আমি এখন কল্পনাও করতে পারি না। তোমরা আরেকটা রেকর্ডিং শোনো।
আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয়। হ্যাঁ, একটু হট টেম্পার, বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কাকিমা। আমি তো ওর সাথে ধরো অনেকদিন ধরেই মিশছি।
হুম।
সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু। আমি জানি না পুরোটা তোমাদের ফ্যামিলির ব্যাপার কী হয়েছে। আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানটা দেখলাম তুমি
ওর কাছে ভিডিও করা আছে, সেই দেখে তোরে দেখাইছে।
ওই দিদির মারধরের ভিডিওটা তো, হ্যাঁ হ্যাঁ ওটা দেখিয়েছে।
হ্যাঁ, ওটা কি আগে
হ্যাঁ ওটাতেও তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই, ওটাতেই অ্যাকচুয়াল দেখলাম যে
তখনই আবার গৌরী মনে হয় ওরা চড়থাপ্পড় দিয়েছে।
ছিলে ছাড়।
কানে শোন, মুখে একটা দাগ পড়ছে, ঠোঁট ছেড়ছে, আর কানে আমারে যাইয়ে কইলো কানের দিকটাও নাকি ফুটো হয়েছে।
হুম।
যাই হোক, এই জায়গায় যখন ওর ফোন নিয়ে টানাটানি হয়েছে, ওর দিদিরও কামড়াই ধরছে, সেটা কি কইছে?
হ্যাঁ ও আমাকে বললো যে আমাকে নিজেকে বাঁচানোর জন্য আমাকে কিছু সেলফ ডিফেন্স মানে আমাকে তো কিছু স্টেপ নিতেই হবে, সেই জন্য আমি ঠেলে সরিয়ে দিয়েছি বা বাঁচানোর চেষ্টা করি। তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা তো ঠিক হয়নি না।
হ্যাঁ, বটি দিয়ে মারতে গেছে, তোর কাছে ভিডিও আছে? ওর কোনো ভিডিও দেখাইছে?
কালকে রাতে রেকর্ডিংয়ে তো শুনলে বটিটা।
হ্যালো, হ্যাঁ, তো আমি মানে এটাই বলতে চাইছি যে যদি এই যে তুমি যে কথাটা, মানে আমি ও পাশের ঘরে শুয়েছিলাম, আদো আদো শুনতে পেয়েই এসেছি এখানে, তার মধ্যে এই কথাটা আমি বেশ কয়েকবার শুনলাম যে দিদি বটি নিয়ে এসেছিল, সেইটা যদি সোশ্যাল মিডিয়াতে যায় বা রোস্টারদের হাতে যায় তাহলে কি করবে, কি করবে?
হ্যাঁ দিদি বলো।
রনের দিদিকে ছিঁড়ে খাবে, যেমন আগে করেছিল।
তো এইখানে রন কি এমন অন্যায় করেছে যে বটি কুপিয়েছে? বাপন তো আর কোপাইতে যায়নি।
আমি কি বলছি, আমি তো বললাম যে বাপন উপায় নাই, আমি তো সেটা বলতে আছি। শোনো আমার কথা শোনো, এরকম ধরনের কথাবার্তা।
ও তো এটা বলছিল যে ভিডিওটা দিয়ে ভিডিও বানাচ্ছে সেই ফোনটাও আমি কিনে দিয়েছি।
হ্যাঁ, ও তো আমাকে সবই কিনে দিয়েছে, ও আমাকে ফোন কিনে দিয়েছে, ও আমাকে মানে ওই তো আমাকে চালায়। হ্যাঁ দিয়েছে তো কি।
বন্ধুরা, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি যেই জিনিসগুলো দেখলাম সোশ্যাল মিডিয়াতে, ওটা দেখার পর আমার নিজের মন বলছে যে কোনো মা বাবার এমনটা করা উচিত না। মা বাবার চোখে সব সন্তানই সমান, সে ছেলেই হোক আর মেয়েই হোক, বা তার ছেলে যদি চোর ডাকাত বদমাশও হয় বা একজন খুনিও হয়, তার মা বাবার চোখে কিন্তু তাকে সবসময় ভালোবাসা উচিত। কিন্তু রন্দা এমন কোনো কাজ করেনি যে চোর ডাকাত বা খুনি, এমন কিন্তু কোনো কিছুই কাজ করেনি যে যার জন্য রন্দার বাবা মা তার সাথে এই দুর্ব্যবহারগুলো করবে। আর রন্দার দিদিকেও বলি যে নিজের সংসার ছেড়ে কেন বাপের বাড়িতে পড়ে আছে আর নিজের ভাইকে এভাবে জ্বালিয়ে জ্বালিয়ে মারছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো যাতে রন্দা সুবিচার পায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।